পশ্চিমবঙ্গের এমন এক জায়গা যেখানে বাংলার একমাত্র সাদাবালির বিচ রয়েছে, এমন একটি জায়গা যেখানে হাজার হাজার লাল কাঁকড়া সমুদ্র তীরে অবাধে বিচরণ করছে, যেখানে শান্ত স্নিগ্ধ নির্জন পরিবেশ আমাদের একঘেয়েমি জীবনযাত্রাকে ভুলিয়ে দিতে সক্ষম। হ্যাঁ, আমি বলছি এই বকখালির কথা। উইকেন্ডের ছুটিতে মাত্র এক রাত দুদিনে আমার মতো আপনারাও খুব সহজেই একদম কম খরচে এখানে ঘুরে আসতে পারেন। তাই কিভাবে এখানে আসবেন, কোন হোটেলেই বা থাকবেন, কোথায় খাবারের গুণগত মান তুলনামূলক ভালো পাবেন, কোন কোন জায়গা ঘুরে না দেখলে বাড়িতে গিয়ে পস্তাবেন, এই সমস্ত কিছুই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো চলুন একটি লাইক সেরে এবার ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা থানার আওতাধীন একটি গ্রাম হল এই bakkhali. তো প্রথমেই আসি কিভাবে এখানে আসবেন। দেখুন, রেলপথ কিংবা সড়কপথ দুভাবেই খুব সহজেই আপনি এখানে পৌঁছাতে পারেন। যদি বাসে করে যান তবে কলকাতার ধর্মতলা থেকে প্রতিদিন প্রতি ঘন্টায় বহু সরকারি ও বেসরকারি বাস এখান থেকে ছেড়ে যায়। সরকারি বাসের ভাড়া মাথাপিছু 110 টাকা এবং বেসরকারি 140, আর তাতে সময় লাগে মোটামুটি 5 ঘন্টা মতো। তবে সবচেয়ে সুবিধাজনক মাধ্যম হল লোকাল ট্রেন। আর আমিও bakkhali পৌঁছেছিলাম লোকাল ট্রেনে চেপেই।
এই যে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে।
একদম সকালবেলা শিয়ালদা স্টেশনে পৌঁছে মাথাপিছু 25 টাকা দিয়ে টিকিট কেটে চলুন শিয়ালদা সাউথের দিকে। যেহেতু সকালের 5:20 এবং 7:14-র শিয়ালদা নামখানা লোকালে যাওয়াটা সব থেকে বুদ্ধিমানের কাজ, তাই আমরাও অপেক্ষা করতে লাগলাম 7:14-র নামখানা লোকালের জন্য।
এই যে নামখানা লোকাল দিয়ে দিয়েছে পুরীতে। আর দেখুন সবাই দৌড়াদৌড়ি লাগিয়েছে, কারণ এই ট্রেনটাই চরম ভিড় হয়, ঠিক আছে? তাই আপনারা একটু সামনে সামনে আসবেন। আর এটাই প্রথমে লক্ষ্মীকান্তপুর যাবে এবং লক্ষ্মীকান্তপুর থেকে এটা নামখানা লোকাল হয়ে যাবে।
এরপর শ্যামল বাংলার পথ ধরে গাড়ি ছুটল আমাদের গন্তব্যের দিকে।
এই যে লক্ষ্মীকান্তপুরে এসে আমাদের ট্রেন থেমেছে। যেহেতু এখানে ট্রেনটা 15 মিনিটের জন্য দাঁড়ায়, সেই কারণে যারা শিয়ালদা থেকে আসেন তারা অনেকেই এই জায়গায় নেমে তাদের সকালের ব্রেকফাস্টটা সেরে নেন। এই পথে লোকাল ট্রেন জার্নি আমার এই প্রথম। দীর্ঘ 108 কিলোমিটার পথ পেরিয়ে আমাদের লোকাল ট্রেন এবার নামখানা স্টেশনে প্রবেশ করছে। এই স্টেশন থেকে বেরিয়ে স্টেশনের সামনেই এই টোটো স্ট্যান্ড থেকে টোটো নিয়ে আপনারা মাথা পিছু 50 থেকে 60 টাকার বিনিময়ে পৌঁছে যেতে পারেন bakkhali. এবং এখান থেকে কিন্তু মৌসুনি আইল্যান্ডেও আপনারা যেতে পারেন চাইলে। তবে আমরা সামনের রোড থেকে অটো নিয়ে যাওয়ার জন্য যাচ্ছি, দেখি সেখান থেকে অটো পাওয়া যায় কিনা। ডাইরেক্ট বাস কিন্তু ছাড়ে bakkhali যাওয়ার, বাসের হচ্ছে 30 টাকা ভাড়া। আর এই সামনেটাই আছে হচ্ছে এই যে দুটো অটো স্ট্যান্ড, অটো 40 টাকা। মোটামুটি 30 কিলোমিটার পথ পেরিয়ে আমরা অবশেষে bakkhali আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছেছি এবং টাইম লাগলো প্রায় 1 ঘন্টা বললেই চলে।
এরপর আসি bakkhali তে কোথায় থাকবেন। Bakkhali র বেশিরভাগ হোটেলের চেক ইন বা চেক আউট টাইম যেহেতু সকাল 10টায়, তাই এই ট্রেনটি মানুষের সবথেকে পছন্দের। অটো বা বাসে করে আপনারা যে স্ট্যান্ডে নামবেন তারই আশেপাশে 500 থেকে 600 মিটারের মধ্যেই আপনি প্রচুর হোটেল বা গেস্ট হাউস পেয়ে যাবেন, যেগুলির ভাড়া নর্মাল দিনে নন এসিতে 400 থেকে 500 আর এসিতে 1000 থেকে 1200। তবে কোনো সরকারি ছুটি কিংবা উইকেন্ডের দিনগুলোতে ভাড়া আরও কিছুটা বেড়ে যায় বই কি। এমনই কিছু হোটেল ও তার নাম্বার আমি ভিডিও স্ক্রিন ও ডিসক্রিপশনে প্রোভাইড করলাম। আপনারা চাইলে হোটেলগুলি অনলাইনেও বুকিং করতে পারেন। তবে আমরা ছিলাম হোটেল নাইসে এবং তাদের পরিষেবা এক কথায় তথৈবচ। হোটেল বুকিং সেরে এইবার ব্রেকফাস্টের পালা। বাসস্ট্যান্ড থেকে bakkhali বিচের দিকের হোটেলগুলিতে খাবারের গুণগত মানও ভালো এবং খরচও তুলনামূলক কম। তাই আমরাও 15 টাকা দিয়ে শ হিসেবে পেট ভরে ছেঁড়া পরোটা খেয়ে নিলাম। এইবার হোটেলে গিয়ে সামান্য জিরিয়ে নিয়ে চলুন সমুদ্রে। Bakkhali র সমুদ্র কিন্তু দীঘা, পুরী কিংবা আর পাঁচটি সমুদ্র সৈকতের মতো একেবারেই নয়। এই সমুদ্র বড়ই নির্জন এবং শান্ত।
সমুদ্রের জল জোয়ার ভাটার ওপর নির্ভর করে কাছে আসে এবং দূরে সরে যায়। বর্তমানে এই সমুদ্রে চড়া পড়ে যাওয়ায় ভাটার সময় সমুদ্র বেশ কিছুটা দূরে চলে যায়, আর তাই কিছুটা জল পেরিয়ে বেশ কিছুটা হেঁটে মূল সমুদ্রে পৌঁছাতে হয়। তবে ইদানিং এখানে মানুষের আনাগোনা সামান্য বেড়েছে বললেই চলে। তাই সকলের সাথে মজা করে বেশ কিছুটা সময় সমুদ্র স্নান সেরে ফিরে আসুন হোটেলে। এরপর ভালো একটি হোটেল থেকে দুপুরের লাঞ্চটি সেরে ফেলুন।
তো হোটেলেই প্রায় এই রেটটা প্রায় একই, খুব একটা ডিফারেন্স নেই।
আমরাও যথারীতি 50 টাকা দিয়ে সবজি ভাত খেয়ে নিলাম। তারপর হোটেলে ফিরে এসে কিছুটা রেস্ট নিয়ে একটি টোটো রিজার্ভ করে নিই bakkhali র famous sunset view point Kargil sea beach ঘুরে আসার জন্য। টোটোতে এখানে যাওয়া ও আসার জন্য খরচ হবে প্রায় 200 টাকা। তবে আমি সমুদ্রের পাশ দিয়েই পায়ে হেঁটে দীর্ঘ 2.5 কিলোমিটার পথ পেরিয়ে পৌঁছেছিলাম এই স্থানে। আর এইখান থেকেই আপনি সূর্যের সমুদ্রগর্ভে অস্ত যাওয়াটা দারুণভাবে উপভোগ করতে পারেন। তারপর সন্ধেবেলায় পুনরায় bakkhali তে ফিরে এসে বাকি সন্ধেটা বিচের ধারেই ঘন্টা বেসিসে 20 টাকা দিয়ে চেয়ার নিয়ে বসে কিংবা মাছ ভাজা, ভুট্টা ইত্যাদি খেতে খেতেও কাটাতে পারেন। আর এদিন রাতেই বিচের ধারের মার্কেট থেকে বাড়ির জন্য চাইলে কিছু নিয়েও নিতে পারেন, যেহেতু পরের দিন দুপুরের ট্রেনেই আপনি বাড়ি ফিরে আসছেন। বাজার শেষে একেবারে ডিনারটাও সেরে ফেলুন এবং পরের দিন অর্থাৎ ডে 2-তে একেবারে সকাল সকাল উঠে পড়ুন। তারপর সানরাইজ দেখে ব্রেকফাস্ট সেরে নিয়ে এবার বাস স্ট্যান্ডের সামনে থেকে একটি টোটো বুক করে নিন এবং ঘুরে আসুন লোকাল সাইট সিনগুলি। আচ্ছা, তবে তার আগে হোটেলটা চেক আউট করবেন এবং ব্যাগগুলি হোটেল রিসেপশনে জমা রাখতে পারেন কিংবা নিজের সাথেও ক্যারি করতে পারেন। তারপর আপনারা চাইলে 500 টাকার ফুল প্যাকেজটি নিয়ে, মানে Henry Island, Kargil sea beach, Benfish, Fraserganj sea beach ও ইকো পার্ক ঘুরে দেখতে পারেন।
আবার শুধুমাত্র দুই একটি জায়গায় আলাদা আলাদাভাবে টাকা দিয়েও আপনারা ঘুরে দেখতে পারে। তবে যদি আপনি জম্বুদ্বীপ যান তাহলে টোটোর ওয়েটিং চার্জ বাবদ এক্সট্রা 200 টাকা পেড করতে হবে। কিন্তু আমি বলবো সাইট সিনে যদি যেতেই হয় তাহলে প্রথমেই হেনরি আইল্যান্ডে যান। এখানকার প্রবেশ মূল্য জনপ্রতি 10 টাকা এবং টোটোর জন্য লাগবে 30 টাকা। আর এটি যে সবচেয়ে জনপ্রিয় জায়গা তা আমি না, গুগল পরিসংখ্যান বলছে। আর হবে নাই বা কেন, সবুজে ঘেরা ম্যানগ্রোভের মধ্যে দিয়ে কাঠের পাটাতনের সেই ব্রিজ পেরিয়ে এক অ্যাডভেঞ্চারাস অভিজ্ঞতার সাক্ষী থাকবেন আপনি। অবশেষে সাদাবালি পেরিয়ে সেই জনমানবহীন সমুদ্রে আপনার কাটানো প্রত্যেকটি সময় আপনার এই ভ্রমণটিকে পরিপূর্ণ করে তুলবে। তারপর bakkhali ফিরে এসে দুপুরের লাঞ্চ সেরে এবার ফিরে চলুন বাড়ির উদ্দেশ্যে। এক্ষেত্রে bakkhali বিচের পাশ থেকে কলকাতাগামী বিভিন্ন বাস আপনি পেয়ে যাবেন। তবে ট্রেনে করে বাড়ি ফিরতে চাইলে bakkhali থেকে অটো বা বাসে নামখানা পৌঁছে দুপুরের 3টে কিংবা বিকেল 4টে 12 ও 4টে 38-এর লোকাল ট্রেন ধরে সন্ধ্যার মধ্যেই বাড়ি পৌঁছে যেতে পারেন। বেশ অনেকেরই কোয়ারি থাকে bakkhali tour বাজেট কত হতে পারে, তাই বাজেটের সুবিধার জন্য আমি bakkhali জার্নি স্টার্ট করছি শিয়ালদা স্টেশন থেকে। এই শিয়ালদা স্টেশন থেকে নামখানার আপ অ্যান্ড ডাউন ট্রেনের টিকিট বাবদ খরচা 50 টাকা। নামখানা থেকে bakkhali এবং bakkhali থেকে নামখানার অটো খরচ বাবদ 80 টাকা। একদিন নন এসিতে হোটেল খরচ 600 টাকা। দুদিনের খাওয়া দাওয়ার খরচ 150 করে 300 টাকা। সাইট সিইং খরচ প্রথম দিন 200 আর পরের দিন 250, মানে 450 টাকা। আরও 200 টাকা এক্সট্রা হাতে ধরে একজন সোলো ট্রাভেলারের আনুমানিক খরচ হতে পারে 1600 টাকা মতো। তবে গ্রুপে যদি 2 থেকে 3 জন থাকে তাহলে মাথাপিছু প্রায় 1000 থেকে 1200 করেই খরচ হতে পারে। তো এই ছিল আমার bakkhali tour guide. এই ভিডিওতে আপনারা জানতে পারলেন কিভাবে এখানে আসবেন, কোথায় থাকবেন, কোন হোটেলে খাবেন কিংবা কোন কোন জায়গাগুলি ঘুরে দেখবেন।
তো ভিডিওটি কেমন লাগলো আপনার কমেন্টে অবশ্যই জানান। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, এই নামখানা কিংবা ভায়া কাকদ্বীপ হয়ে কিন্তু গঙ্গাসাগরেও পৌঁছানো যায়। কিভাবে যায় তা না হয় অন্য একদিনই আলোচনা হবে। আজ টাটা।